আলহামদুলিল্লাহ। তো প্রতি সপ্তাহে চৌষট্টিটি লিভার টনিক লটারির মাধ্যমে ফ্রি বিতরণ করা হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আপনারা একবার আবেদন করলেই চলবে, সপ্তাহে সপ্তাহে আপনার জেলার পেজে লটারি হবে। তো এই সমস্ত উপহার আমার টপ ফ্যানদের মধ্যে লটারি করে কয়েকজনকে দিয়ে দেব। ফ্যান বিজয়ী হয়েছেন, আমরা ওনাকে সাত হাজার টাকার ভিআইপি ফাইলটা দেব এবং যেহেতু ঢাকা থেকে আসছেন ভাড়া হিসেবে আমরা এরকম দুই হাজার টাকা দিয়ে দেবো। এখন গত সপ্তাহে টপ ফ্যান বিজয়ীকে পুরস্কার দেওয়া হবে। মোবাইল দেওয়ার চাইতে আর্থিক সাহায্য করা মোট সাঁইত্রিশ হাজার টাকার জিনিস ওনাকে দেওয়া হচ্ছে। এই সপ্তাহে টপ ফ্যান বিজয়ীকে পুরস্কার দেওয়া হবে। এখন থেকে প্রতি সপ্তাহে বা মাঝে মাঝে নতুন নতুন উপহার, এবং যারা বিজয়ী হবে ঔষধ আপনার হাতে হাতে আমার প্রতিনিধি পৌঁছায় দেবে, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। এখন ভাবতে পারেন যে আপনার এই ওষুধটা প্রয়োজন কিনা। শিশু, মহিলা, পুরুষ, বৃদ্ধ সবার জন্য এটা। এটা খাইলে আপনার হজম শক্তি এত বাড়বে, লিভার এবং পাকস্থলীর ওষুধ, খুব দ্রুত খাবার হজম হয়ে যাবে, বাথরুম এত সুন্দর হবে এবং ঘুমও অনেক সুন্দর হবে, শরীরে একটা ফুরফুরা শক্তি পাওয়া যাবে। যেহেতু ঘুম হবে আপনার ডেল্টা ডিপ স্লিপ, তখন এই ঘুমের মধ্যে আপনার পুরো শরীরের চিকিৎসা চলবে, আপনার যা আরো রোগ ব্যাধি আছে এগুলো ধীরে ধীরে সেরে উঠবে। এটা আমার, এটা ফ্যামিলি ওষুধ, এটা দ্বারা আমার ফ্যামিলি চলে না এটা ছাড়া। তা আপনি যখন নেবেন দেখবেন যে পুরো ফ্যামিলির জন্য নিতেছেন, একবার খাইলেন তো এটা ফাঁসলেন। তো এই হিসাবে ফাঁসানোর জন্যই আপনাকে এই লটারি সিস্টেম আয়োজন করছি, যে আপনি আপনার নাম্বার দেন, নাম ঠিকানা দেন, আপনার জেলার প্রতিনিধি এই নাম্বারে ফোন দিবেন জিরো নাইন ট্রিপল সিক্স সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই। এটাতে এই অফিসের নাম্বারে ফোন দিয়ে আপনার জেলার প্রতিনিধির কাছে আমরা আপনার নাম্বার পাঠিয়ে দেবো। উনি আপনার সাথে যোগাযোগ করে তখন আপনার নাম্বার, এলাকার নাম একটা কাগজের মধ্যে লেয়ে এরপর লটারি বক্সের মধ্যে উনি ডালবেন এবং ওনাকে বলে দেবো প্রত্যেক সপ্তাহে লাইভ লটারি করার জন্য, যারা বিজয়ী হবে হাতে হাতে যেন তাদেরকে পৌঁছায় দেয়। তো যারা এই লটারিতে অংশগ্রহণ করতে চান, একবার রেজিস্ট্রেশন এই সপ্তাহে হলো না, পরের সপ্তাহে হয়ে গেল, এই তিনশো টাকার যে লিভার টনিক আছে এটা আপনারা বিজয়ী হইতে পারেন। যদিও এটা তিনশো টাকা মনে হচ্ছে, এটার যে উপকার এটা তো আমি আরো বেশি বেচতে পারতাম, এটা তিরিশ হাজার বা তিন লাখ টাকার উপকার দেবে। এটা যেটা যেরকম খরচ ওরকমই আমি নেই। আমার তো অন্য অন্য ওষুধ আছে যে বিবাহিত জীবনের স্যাম্পল, এটি যেরকম পাঁচশো পনেরোশো টাকা নেই, এটি মানুষের দুই তিন মাস বা আরো বেশি চলে যায়, মাঝে মধ্যে মানুষ খায় এবং তার বিবাহিত জীবন সুখী থাকে, সপ্তাহে একবার খেলে চলে, সে টাইমিং উত্তেজনা ভালো পায়। এবং যাদের ঘাটতি ঘুরতি আছে, রোগী বানায় ফেলছে, উল্টাপাল্টা ওষুধ খায়, উল্টাপাল্টা আকাম করে, ওদের দীর্ঘস্থায়ী সমাধানের জন্য হালুয়ার ফাইল আছে, আরো ওষুধ নাই এখানে দেখাতে পারতেছি না, আমার মূল চেম্বারে ওইগুলো আছে। এরপর অ্যালার্জির জন্য সাফে নিয়ে আসে, ডায়াবেটিসের জন্য ওষুধ নিয়ে আসছি। এরপর যদি কেউ জটিল রোগ থাকে, আমার ওস্তাদ যে আছে ওনার সাথে কথা বলে আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ অনেক রোগের ওষুধ নিয়ে আসবো। তো আমাদের আপনার সাথে আমার আমাদের পরিচয়ের জন্য এই যে লিভার টনিকটা মাধ্যম বানাইতেছে, এটার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের বক্তব্য হইবেন। এটা খাওয়ার পরে আমার প্রতিনিধিরা প্রথম প্রথম তো যে এত পরিমাণ হুজুর লিভার টনিক দিয়ে দিচ্ছে কেমনে সেল করবো, এখন বুঝতেছে যে এটার কি চাহিদা, যে এই এই ওষুধ তো মানুষ একবার নিলে দুই তিন মাস আর যোগাযোগ করবে না, কিন্তু এইটা তো সে খাওয়া অবস্থাতে যোগাযোগ করবে যে আমার বন্ধুর জন্য দেন, আমার অমুক আত্মীয়র জন্য দেন। আপনারা এটার প্রমাণ দেখতেছেন, প্রত্যেক মাসে মাসে সে এটা নিবে। এটার মার্কেটটা হচ্ছে স্থায়ী। এটা খায় অনেকে সুস্থ হয়ে যায়, স্যাম্পল খেয়েও ঠিক হয়ে যায়, পরে নেয় না, এরকম অনেক রিপোর্ট আছে। কিন্তু এটা তো তার রেগুলার লাগবে। তাই আপনাদের মার্কেটটা এটা দ্বারাই তৈরি হবে। তো আপনারা যারা এরকম লটারিতে অংশগ্রহণ করতে চান, জিরো নাইন ট্রিপল সিক্স সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই, এটা হচ্ছে আমার রিসিপশনের নাম্বার। এখানে আপনার নাম্বার এবং ঠিকানা দেন, আপনার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।